Hello everyone, welcome back to my channel. আমি পাপড়ি, তোমাদের ছবি ব্লগস। কেমন আছো সকলে? আমি তো খুবই ভালো আছি। আর হ্যাঁ, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আসলেই আমরা আজকে এসেছি মুভি ডেটে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। দেখো, এর আগে যতবারই সিনেমা দেখতে গেছি তোমাদের সাথে শেয়ার করিনি, এটা তো হয়নি বলো, তাহলে এবার কেন হবে? আমি বললাম চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। অনেকদিন পর ব্লগটা আপলোড করছি ঠিকই, কিন্তু কি আর করা যাবে, স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার না করলেও নয়। তো চলো চলে এসেছিলাম আমরা নন্দনী সিনেমা দেখার জন্য। আর আমাদের টিমে না একজন মিসিং, তার কারণ এখন তো মাস্টারমশাই স্কুলে ব্যস্ত, আমরা তিনজন মিলেই চলে গেছি। হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথেও পরিচয় করাবো যারা যারা নতুন আমার ব্লগ দেখছো। টিকিট কাটার পরে জানতে পারলাম লাইনে দাঁড়াতে হবে। আর দেখো এত বড় লাইন, হ্যাঁ হাউসফুল তো হবেই ভাই, স্পেশাল সিনেমা বলে কথা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও দাঁড়াও, আমরা সোজা চলে গেছিলাম উপরে। এখন আমাদের যেহেতু সিট দেখতে হবে আমরা কোথায় বসছি। আমাদের টিকিট করা ছিল ব্যালকনির সিটে। আমি প্রথমবার ব্যালকনি সিটে বসে সিনেমা দেখবো, তো সেজন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, ঠিক আছে। আগে সবার মুখে শুনতাম যে ভাই সিনেমা দেখবো ব্যালকনি সিটে বসে, আলাদাই ব্যাপার। আমি প্রথমবার ব্যালকনি সিটে বসে সিনেমা দেখবো, তো মন একটু লাফাচ্ছিল। সিঁড়ি বেয়ে চলে গেলাম উপরে। তখনও অবধি ব্যালকনির সিটগুলো ছিল পুরো ফাঁকা, আমরাই মনে হয় প্রথম ঢুকেছিলাম। খুলে আমি বসে গেছিলাম সিটে, অবশ্যই নিজের সিটে। তবে হ্যাঁ, জুতো খোলাটা দিয়ে ব্যালকনিতে সিট বসে সিনেমা দেখার কোনো সম্পর্ক নেই। আমি জাস্ট একটু রিল্যাক্স হওয়ার জন্য বসেছিলাম। এক এক করে দেখছি পুরো হল ভর্তি হচ্ছে, আর বেশ ভালো লাগছিল। যাই হোক, আমি এখানে বসে বসে ভাবছিলাম এই যে সিনেমা দেখতে এসেছি, ঠিক আছে। আর জানো তো, আমার মাথায় তখনও একটা চিন্তা কাজ করছিল, আচ্ছা যারা নিচে বসে সিনেমা দেখছে আর আমরা যারা ব্যালকনিতে বসে সিনেমা দেখব তাদের জন্য কি আলাদা আলাদা স্ক্রিন? না, শেষে অবশ্য আমাকে বুঝিয়ে দিয়েছিল একটাই স্ক্রিনে সবাই দেখবে। যাই হোক, চলো বাকিদের সাথে পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে বাকি দুজন।
ও তুই ভিডিও করছিস?
কেন চন্দনদার মতো লাগে।
কিন্তু তোমাদেরকে আমি দেবো না।
আমার আমার মুখটা কি সুন্দর ফর্সা।
আমার পাশে দাঁড়িয়েছে ওই জন্য, তাছাড়া তাছাড়া কিন্তু অতটাও ফর্সা না।
সিনেমা দেখবো, ঘুরবো ফিরবো, আড্ডা দেবো, কিন্তু সবার সাথে নয়। তার কারণ সবার সাথে ভাই ভাইব ম্যাচ করবে না, আর যাদের সাথে ভাইব ম্যাচ করবে না তাদের সাথে কোথাও বেরোতে গিয়ে কোনো মজা নেই, ঠিক আছে। সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর আমাদের টিমের এখন একজন মেম্বার তো ব্যস্ত, সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। আর সিনেমা শুরু হতে তখনও অনেক দেরি ছিল, আমি পুরো পা তুলে নিজের সিটে বসে গেছি। আমার সিট, আমি যেভাবে খুশি বসবো, কে কি বলবে আমাকে। ঠিক যেটা হয় যে সবার প্রথম আমাদের জাতীয় সঙ্গীত, তারপর সিনেমা শুরু হবে। আর আমরা যে আজকে সিনেমা দেখতে এসেছিলাম, তোমরা অবশ্য যারা দেখেছো তারা বুঝেই গেছো। সত্যি বলতে আমার জাস্ট সেরা লেগেছিল ভাই, সিনেমা দেখতে দেখতে কান্নাও করে দিয়েছি। অবশ্যই তোমরা দেখো অযোগ্য, যারা এখনও অবধি দেখোনি। আর প্রসেনজিৎকে এত হ্যান্ডসাম কি করে লাগে এখনো, যাই হোক, সিনেমা শেষ হয়ে গেছে আর আমরা এক এক করে সবাই বেরোচ্ছিলাম। অবশ্যই অবশ্যই বলবো যে তোমরা অযোগ্য যারা দেখোনি, আমি বলবো একবার তো দেখা উচিতই, ঠিক আছে? আর একবার দেখলে তোমরা আবার দেখবে। তোমাদের তো আমি আগেই বলেছি হাউসফুল হওয়ারই ছিল। এত ভিড়ের মধ্যে দিয়ে কোনো রকমে আমরা বাইরে বেরিয়ে এসেছি। তবে মাথার মধ্যে একটা জিনিসই ঘুরছিল, জীবনে এরকম একটা এক্স কিন্তু জরুরি। কেন বললাম সেটা দেখার জন্য বা জানার জন্য তোমাদের কিন্তু অবশ্যই সিনেমাটা দেখবে, তারপর তোমরা নিজেরাই। সিনেমা শেষে প্রচুর ছবি তুলেছি, যেগুলো অলরেডি পোস্ট করা হয়েছে ইনস্টায়, ফেসবুক পেজে।
সত্যি সত্যি পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পিপি বেঙ্গলি ব্লগস নামেই ফেসবুক পেজ রয়েছে, যারা এখনও ফলো করোনি তাড়াতাড়ি যাও আর ফলো করে দাও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, পোস্ট দেখার জন্য।
হায় রে,
আর অবশ্যই বিভিন্ন ছবিগুলোতে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমি সেগুলো রিপ্লাইও করি। তারপর আমরা গোটা নন্দন চত্বরটা ঘুরে দেখি, তার কারণ সন্ধ্যের পর কিন্তু আলাদাই এখানে আড্ডা বসে, সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিল, এত সুন্দর লাগছিল না পরিবেশটা, কি বলবো তোমরাই দেখো। সবাইকে এখানে বসে বসে আড্ডা দিতে দেখে কিন্তু মন করছিল একটু বসে আড্ডা দিই, কিন্তু কি আর করা যাবে, দেরি হয়ে যাবে, ফিরতে হবে।
কি বলো,
তো সেজন্য আমরা এখানে বসে একদমই সময় নষ্ট করিনি, আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে।
তবলাটা মাথায় নিয়ে।
আর এই ব্যক্তির না মন খারাপ ছিল, তার কারণ এই ব্যক্তি বাড়ি যাওয়ার প্ল্যান করছিল আর আমরা সেই জন্য ওকে প্রচুর রকম কথা শুনিয়েছিলাম, যার জন্য মনটা একটু ভারী ছিল। আমার ভিডিওতেও আসতে চাইছিল না, আর আমি তো ছাড়বো না। শুধু মন খারাপ করলেই নয়, সারাক্ষণ আমাদের মধ্যে এরকম চলতেই থাকে, কি আর করা যাবে। তোমরা তো জানোই আমাদের ফেরার সময় প্রত্যেকবারই আমাদের বাসের জন্য অপেক্ষা করতে হয়, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে বাসে উঠে গেছিলাম, এখন চলবো সোজা ঘরে ফেরার জন্য।
জীবনে আর কিছু চাই না।
আমি আর কিছু চাই না। তোমার জীবনে তুমি কি কি চাও? হ্যাঁ, তোমার জীবনে তুমি কি কি চাও?
গ্যাংটক যাবো একবার।
দেখ, ফলোটা দেখালাম, ফলোটা নিয়ে এসছি। দেখাও। হুম, সুরিয়া,
এটা কে রে?
গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি এইট বি। খুব বেশি ডিস্টেন্স নেই, তাই বেশি সময় লাগে না আমাদের ফিরতে। যাই হোক, আমাদের সবারই পছন্দ যেহেতু মোমো, আর মোমো না খেলে দিনটা তো পুরো অসম্পূর্ণ থেকে যেত। আমরা এখানে মোমো খেয়ে সোজা চলে যাই বেন্টোতে, কারণ আমাদের ছিল কোরিয়ান Food Try করার একটা কথা, ঠিক আছে? যাই হোক, আমরা অর্ডার করি চিজি কর্ন। এত কম দামে, মানে শুধুমাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ চিজি কর্নটা। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি। আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, কতটা চিজি তোমরা তো দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে আমার জাস্ট সেরা লেগেছে। মোটেও আমরা সব খাবারই বলি না যে সব খাবারই সেরা ছিল, ভালো লাগলে অবশ্যই ভালো বলবো, খারাপ লাগলে অবশ্যই খারাপই বলবো।
কেমন কেমন
আর একটা কিছু একটা এটা ওয়াটারমেলনের কিছু একটা জুস ছিল, আমি জানি না নাম ভুলে গেছি, সেটাও বেশ ছিল খেতে।
এটা কেমন?
আর দিনের শেষে একটাই কথা বলার, সূর্যা আমাদের সাথে থাকবে আর আমরা আইসক্রিম ট্রাই করবো না তা তো হবেই না। যাই হোক, আমরা এখান থেকে মানে এইট বি থেকে আমরা আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পরে সোজা চলে গেছিলাম আমরা হোস্টেলে। আর এই সুন্দর গিফটটা আমাদেরকে দাদা দুজনকেই দুটো কিনে দিয়েছিল নন্দনে, কি সুন্দর না দেখতে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।